এটা আমার চাচা কিনেছিল কবুতরটা, মেলা কবুতর কিনেছিল মোটামুটি 60,000 টাকার একসাথে।
আচ্ছা,
যে তামান কবুতর বেচে দিয়ে কবুতরটা আমাকে দিয়ে দিই।
মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের, কিন্তু ভালো ভাইব্রেশন দিচ্ছে।
এই নটটা 3 থেকে নামতে 4টে 5টা করে বাজি করবে, আর একবারে সুরকিতে উঠে যাবে।
আচ্ছা, 4টা 5টা করে বাজি করবে এবং সুরকিতে উঠে যাবে, পাওয়া যাবে না, তাই না?
হ্যাঁ, সুরকি না, এখনো যদি উড়া দিই আমার মনে হয় না হলো এই পড়লেই মনে হয় আধা ঘন্টার মতো উড়বে, একবারে গ্যারেন্টি।
আধা ঘন্টা খেয়াল দেখেছেন নিজেই।
হ্যাঁ, আমি নিজে উড়াইছি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ভার বাসা থেকে।
পিলং এক জোড়া।
পিলংয়ের জোড়া,
ফুটকা কবুতর আমরা বলি। হুম হুম
পিলং ফটকা, এটার কি অন্য জেনারেশন?
এটা হচ্ছে ফুটকার ভিতরে আমার বাড়ির।
ফটকার ভিতরে।
হ্যাঁ, এই যে নটটা কিন্তু খিলান এখনো করাই আছে।
আচ্ছা, খিলি করে উড়িয়েছেন বাজির জন্য, এটাও খেল ভালো, তাই না?
হ্যাঁ, এগুলা খেলে না, খেল ভালো, কিন্তু একটু খেল বেশি দিছিল, মানে কিছুদিন বসেছিল তো এই কারণে।
আচ্ছা, নটটা আপনার দেখাবো। এটা পিলং না?
হ্যাঁ, এগুলো পিলং কবুতর,
পিলং কবুতর দেখেন, একটা রাজশাহী গ্রিবা, যে লাল চোখের পিলং। এগুলার ভাই হিস্ট্রি বলেন।
এগুলো 4.5 5 এমনি উড়বে আনাসে।
অনায়াসেই এগুলো উড়িয়ে দেখাতে পারবেন।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো উড়া দেখাতে পারবো।
আচ্ছা, এগুলো উড়িয়ে দেখিয়ে দিবে যদি কেউ আসেন অবশ্যই। যে দেখতে পাখা দেখেন বেঁধে রেখেছে। ম্যাক্সিমাম কবুতরই দেখতে পাচ্ছেন মানে সেট সেট করা। মাদিটা দেখাবো, মাদিটা কিরকম খেল আর উড়ন।
মাদিটার একটু পাতলা খেল, উড়নে খেল।
এই যে চোখ দেখেন,
কবুতর যদি আপনার না উড়ে, কবুতরের টাকা আমি মোবাইলে দিয়ে দেবো, কবুতর ওর বাড়িতেই থেকে যাবে।
মানে টাকা পাঠিয়ে দিবেন আপনি যদি না উড়ে, এমনিতে দিবেন।
হ্যাঁ, কবুতর এমনি দিয়ে দেবো, কি এমনি দিয়ে দেবো।
আচ্ছা,
আজকে যেরকম ছড়া দিনও আপনার পুঠিয়াতে কবুতর।
পুঠিয়াতে ছড়া দিয়েছেন ভাই।
হ্যাঁ,
যেগুলো দেখছেন সবই সেল হবে, ঠিক আছে? সেলের কবুতরই ম্যাক্সিমাম ভালোই আছে, দেখতে পাচ্ছেন এগুলো সব সেল। দামে হলে সবই সেল করবেন। আচ্ছা, দামে হলে দেখতে পাচ্ছেন সবই সেল করবেন। আর ভিতরে অনেক কবুতর আছে,
যে এখানে একটা সিঙ্গেল সাদা নর আছে।
সিঙ্গেল সাদা নট, এটা দুই ভাই।
এটা দুই ভাই। হ্যাঁ, এই যে এইটা একটা আর এটা একটা।
এটার ভাই ন্যায় যেমন আছে কিছু একটা দেওয়া আছে, এটা চিহ্ন, মানে বোঝা যায় না।
না, চিহ্ন তো এটা চিনতে পারা যায় না, যায় মানে সাদাটার সঙ্গে একটা জোড়া তো, এই কারণে চিনতে পারা যায় না।
আর দেখতে পাচ্ছেন ন্যায়ের চিহ্ন। আচ্ছা, এই যে দেখতে এই নটটা দেখেন, এটা কি গিরিবাজ নাকি?
গেরিবাজ কবুতর
এই যে চোখটা দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর চোখের কবুতর। এই যে পাখা, এই যে পাখা দেখেন। এগুলোর ভাই রেজাল্ট কেমন? এটা
ভাই, যেগুলো দেখছেন বুড়া কবুতর, তার মানে ধরেন 4-এর নিচে একটাও নাই উড়ন।
সবই বুড়া। এগুলো যেগুলো কবুতর আছে 4 ঘন্টার নিচে একটা উঠবে না, মানে নামবে না। এই যে পা দেখেন, পায়ে কোনো ফেদার নাই। পাখা সবই ছেড়ে দেখানো আছে, ঠিক আছে? যে দেখেন সব পাখা কাটা আছে, কেউ যদি দেখতে চান এসে সিজনে দেখে দিবে। আরও কবুতর নিয়ে আসছে ভিতর থেকে। পরিবেশটা কিন্তু খুবই ভালো দেখেন, চারিপাশে খোলা পরিবেশ।
এই যে এটা, এগুলো গিরিবাজ ভাই।
এগুলো গিরিবাজ।
আচ্ছা
এই নটটা 3 থেকে নামতে হলে 4টে 5টা করে বাজি করবে, আর একবারে সুরকিতে উঠে যাবে।
আচ্ছা, 4টা 5টা করে বাজি করবে এবং সুরকিতে উঠে যাবে।
হ্যাঁ, সুরকিতে উঠে যাবে।
এই যে দেখেন,
আরে জি একটা, এটাও নর।
এটা নর, এটার সাথে এটা জোড়া।
না না, জোড়া নাই ওটার, এটা সিঙ্গেলই আছে।
আচ্ছা, এটা জোড়া নাই। এই যে দেখতেছেন, সুরকি টানে খেলে উঠে যাবে উপরে, মানে সুরকি মানে হচ্ছে খাড়া বাজি করে উপরে উঠে যাবে, দেবুরে যে খেলনা হয়ে যাবে।
হুম হুম একটা খেলেও দেবে না, উড়ে গেলে আর নিচেই যা খেল মারবে।
আচ্ছা, এই যে নিচে যা খেল, এই যে পাখা আবার বসার সময় খেল মারবে। এগুলো রাজশাহীর যে সব পুরাতন জেনারেশন কবুতর, ঠিক আছে। এই যে দেখেন, এটা ছিমা
যে কবিতরটা 6 ঘন্টা পর্যন্ত উড়ে, নেচ কাটায় আছে।
6 ঘন্টা এখনো খেলের জন্য নেচ কেটে দিয়েছেন।
হুম
এই যে দেখেন, এটা মাদি, এটা নর, এটা ছোট্ট সাইজে এক মুঠা কবুতর, ঠিক আছে।
না না, নর কবুতর, এটা ছোট সাইজের কবুতর, নর কবুতর।
এটা না,
এগুলোই হচ্ছে একবারে পুরানা বিলাটের কবুতর।
এটা প্রচুর পুরাতন, ঠিক আছে। দেখেন রাজশাহীর যেগুলো পুরাতন ব্লাডের কবুতর সেগুলো এগুলো, ঠিক আছে। এই যে চোখ দেখেন, মার্শাল্লাহ, এই যে ব্যালেন্স। এটা ভাই কত বছর বয়স তো বাঁচতে?
এটা কত হবে, 2.5-3 বছর কি 4 বছর আমার কাছে আছে।
2.5 থেকে 3 বছর।
এটা বাচ্চা কালে ধরা কবুতর ছিল।
বাচ্চাকালে ধরা, তাই না? এটা ধরা আপনার বাসার ব্রিড না?
না না, এটা বাচ্চা কালে ধরা কবুতর।
আচ্ছা, এটা দেখতেছেন ধরা কবুতর ওনার, এই যে সীমা কবুতর, মার্শাল্লাহ খুব সুন্দর। দেখতেছেন সবই ছেঁড়া, সবুজের দেখতে পাচ্ছেন সবুজ কত, যতগুলো কবুতর ছেঁড়া আছে বেশিরভাগই সবুজ। আরও কবুতর আছে ভিতরে দেখেন, সব কিছু কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে
যে এখানে একটা দুবাজ মাদি আছে।
দোবাজ মাদি, সবুজ দোবাজ।
সবুজ দুবাজ মাদি।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে, এটা তো মনে হচ্ছে আগুন একদম, চোখ
এইসব কবুতর ছেড়লে পাওয়াই যাবে না।
পাওয়া যাবে না, তাই না?
এখনো যদি উড়া দিই আমার মনে হয় না হলো এই পড়লেই মনে হয় আধা ঘন্টার মতো উড়বে
আধা ঘন্টা উঠবে একদম গ্যারেন্টি।
একবারে।
দেখতেছেন এক পড়লে আধা ঘন্টা উঠবে। দেখেন, এই যে দেখেন ওদের পাখা নাই, একদমই নাই।
মানে এইসব কবুতর আমি হঠাৎ হয়েছে ডিম নেবো না, এই কারণে প্রচুর ডিম দিছে, বুঝছেন।
ভাইব্রেশন করছে, দেখেন এই যে ভাইব্রেশন করছে, এই যে ভাইব্রেশন করছে, এই যে
এক কথা দুবার।
এক বেজে ধরে।
এক পাকা দুবাজ।
এই যে চোখটা দেখাবো।
বহুত পুরানো পুরানো ব্লাডের কবুতর। আগে যখন হোটেলে লোক বসাতো, কারেন্ট ছিল না, তখন করা কবুতর।
আচ্ছা, অনেক পুরাতন ব্লাড, ঠিক আছে, প্রচুর পুরাতন ব্লাডের কবুতর।
ওইসব তো বংশ বংশ এখনো রেখে দিয়েছে দেখেন।
আচ্ছা, এটা ভাই কিরকম বয়স তাও?
এর বয়স 4 বছর মতন হবে,
ভালো কিন্তু ভাইব্রেশন করছে ভাই, দেখেন যতগুলো কবুতর দেখালাম মনে হচ্ছে এটার ব্লাড সবচেয়ে ভালো।
4 বছর, 4 বছর হবে। মানে ধরেন 4 বছরে হতে পারে 2 মাস কম হতে পারে কি বেশি হতে পারে, এরকম।
এই যে ভাইব্রেশন করছে, বোঝা যাচ্ছে না জানি না, আমার হাতে কিন্তু ভালো ভাইব্রেশন করছে। এই যে এটা বাজি দিবে ছেলে,
বাজি তো দেয় গো, ছাড়েন।
উপরে উঠে গেল, মানে পাখা নাই একদমই, তাও যে ব্যালেন্স নিয়ে উপরে উঠে আছে, এটাই মেলা।
ভাই কিছু কালারিং কবুতর নাই?
না না, আমি কালারিং কবুতর ভালোই না, আমি আমার কাছে উঠতে হবে।
কালারিং কবুতর কম পালেন নাকি?
আমার কাছে কথা হলে এই কবুতরের বাপ মা বেচে দিয়েছি আমি 5000 টাকা।
যেগুলো উঠবে। আচ্ছা, এগুলা ভাই কীরকম হবে বড় হলে?
বড় হলে কি করে বলবো আপনার, না উড়াইলে।
না মানে কি কালার,
এর বাপ মায়ের মানে রেজাল্ট ছিল 7 ঘন্টা 30 মিনিট, গিরিবাজ, এগুলো গিরিবাজ।
মানে কি জাত চলে, জাত কি? গিরিবাজ। আচ্ছা
7 ঘন্টা 30 মিনিট রেজাল্ট ছিল এই দুটো বাপ মায়ের।
দেখেন এই জোড়া বাচ্চা 7 ঘন্টা 30 মিনিট, বাপ মায়ের রেজাল্ট অফিসিয়াল, দেখেছেন নিজেই।
একবারে গ্যারেন্টি। হ্যাঁ, আমি নিজে উড়াইছি।
আচ্ছা আচ্ছা, মানে সবাই জানে,
অখি সুদান গতবার একটা বাজের রাত্রে আমার কবুতর ধরলে গেল, কেমন লাগছে আমার। ওই কবুতর হাজার হাজার টাকা দিলেও পাওয়া যাবে না।
বাজে রাতের বেলা ধরে নিয়েছে। আচ্ছা এই দেখতে পাচ্ছেন, এগুলা বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন, ঠিক আছে। এই যে
এগুলো হচ্ছে উড়ার কবুতর ভাই, এগুলো দেখার শোনা, এগুলো উড়ার কবুতর, বাজি করবে উড়বে।
আচ্ছা, উড়বে,
প্লাস এর মা বাপ বেচে দিয়েছি, আপনার ঝিনাইদহের এক ভাই লিয়েছে।
বাজি করবে প্লাস উড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা
কবুতর গেলে একটু কদিন পরে থামে নিবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আপনার ওর বাপ মা এখন দেখাচ্ছি।
এবার বাপ মাকে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, নটটা তো বিদেশি ভাই মনে হয়েছে, এই নটটা গিরিবাজ, গিরিবাজ নট, কিন্তু অনেকে বিদেশি বলবে।
জি বাপ মা না, গিরিবাজি, আমার বাড়িরই কবুতর। হ্যাঁ, গিরিবাজ, বিদেশি বলবে, খেলো দেবে।
আচ্ছা, অনেকে কিন্তু বিদেশি বলে এটা মিস করবেন, কিন্তু বিদেশি না কিন্তু, ঠিক আছে। গিরিবাজ কবুতর, চোখটা দেখেন, এই যে মাশাআল্লাহ খুব সুন্দর চোখের কবুতর। এটা তো পাখা দাও এটার।
এটা নরের পাখা দেয়াই রেখেছি।
আচ্ছা এই যে দেখেন পাখা দাও, এটা ছাড়া যাবে?
হ্যাঁ, ছেড়ে দেন।
দেখেন ছেড়ে দেখাবো, এটা বসে গেল উপরে।
এই যে মাদিটা, মাদিটা সুরকি ধরবে তো আপনার, সব ন্যাচ কেটে উড়াই এগুলো কবুতর আমি।
সব ন্যাচ কেটে প্রচুর, মানে আপনার যা কবুতর সবই বাজিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছু কবুতর আছে ন্যাচ কেটে উড়াইতে হয় আমার,
আচ্ছা দেখেন এই কবুতরের চোখ দেখেন, এটার বয়স কম মনে হয়েছে,
উড়ন বেশি হয়। এটা বয়স 3 বছর হবে মনে হয়, 3 বছর।
3 বছর। 3 বছর, এটা ঘরের বাচ্চা।
আমার বাড়িরই ঘরেরই বাচ্চা, ওই দুইটাই ঘরের বাচ্চা।
দেখেন 3 বছর বয়স, বাড়ির বাচ্চা, ঠিক আছে। এই যে পাখা, এটাও ছাড়া যাবে।
হাত থেকে ছাড়েন, সুরকি ধরে উঠে যাবে, বসবেই না।
ন্যাজের ব্যালেন্সে দাঁড়িয়ে আছে কিন্তু, ফেল মারবে।
হ্যাঁ, ওই কবুতরের বাচ্চা ওই দুটে।
আচ্ছা ওইটারই বাচ্চা,
ঝিনাইদহের এক বড় ভাই লিয়েছে ওই কবুতর দুটে।
ওরও বাপ মা আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সব ছাড়া আছে এগুলা, সবাই ম্যাক্সিমাম সবুজ কবুতর, পিলং কবুতর, কোনো অন্য কোনো জাত নাই। কিছু কবুতর আছে ধরা বাইরের বিদেশি, তা বাদে নাই, নিজেদের জাতি রেখে দিয়েছে। আপনারা চেষ্টা করবেন এরকম নিজেদের জাতের কবুতর রাখা, তাহলে।
জি জি, বাপ মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর?
এটা গিরিবাজ, দুইটাই গিরিবাজ।
এটা দূরে গিরিবাজ, দূরে গিরিবাজ। আচ্ছা এর জন্য রেজাল্ট বলেন।
এই জোড়া আমার উড়াই নাই কবুতর, বাচ্চা যে 7 ঘন্টা 30 মিনিট পর্যন্ত উড়াইছি এই কবুতরেরই।
আচ্ছা উড়ানো নাই, বাচ্চাই। আচ্ছা দেন পাখা দেখেন কত বড়,
মাদির যদি 4-5 টাকার পথ থাকে তো টিনে থেকে নামবি না।
মানে এত বাজি।
হ্যাঁ,
দেন পা, কালদম জেনারেশনের কবুতর, ঠিক আছে।
না না, গিরিবাজ কবুতর, এটা কালদম কবুতর না।
মানে মানুষ কিন্তু কালদম বলবে অনেকে, দেখেন অনেক ন্যাচ ন্যাচ দেখে কিন্তু কালদম বলবে।
কালদম বলবে কিন্তু কালদম কবুতর না। হ্যাঁ হ্যাঁ, খেলেও দেবে আপনার।
এই যে দেখেন খেলেও দিবে, বাজিও দিবে, ঠিক আছে। এই যে
এগুলো হচ্ছে আগের পুরানা গিরিবাজ কবুতর।
পুরাতন গিরিবাজ, একদম ওল্ড।
হ্যাঁ,
আচ্ছা অনেকে ভাববেন যে কালদম, এই যে দেখেন চোখ, এটাও ছাড়া যাবে।
ছেড়ে দেন, এগুলো তো বাচ্চা আলা কবুতর।
পাখার তো খুবই শব্দ।
আচ্ছা, এই যে
আমি উড়াই না, বাচ্চা তুলা তুলা মানে ওকে ভারী কেটে দিয়েছি।
এত বাচ্চা তুলেছেন, মানে রেজাল্ট পেয়েছেন?
হ্যাঁ, এখনো বাচ্চা আছে খোপে, আবার ডিম বসাতে দিয়েছি।
হ্যাঁ, এই যে বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, খেয়ে মুখ চোখ মুখ দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে চোখ।
মানে আমার তো ওগুলো বাচ্চা করা কবুতর,
আচ্ছা, ভালো কবুতরের একটা বৈশিষ্ট্য, ভালো বাচ্চা খায়। দেখেন এটা ছেড়ে দিয়েছে। এই যে
বসবেই না, পেটে ডিম আছে কবুতরের।
এটার পেটে ডিম আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রচুর জোর পাখার দেখতে পাচ্ছেন। যা কবুতর আছে সবই ম্যাক্সিমাম সবুজ, ঠিক আছে, সবুজ কবুতর বেশি। ভাইয়ের কবুতর মেলা কবুতর।
এই যে আমার এই বিদেশি নটটার এক ভাই আমার 12,000 টাকা দাম বলেছে।
12,000 টাকা। দেখতে পাচ্ছেন বিদেশ এর বাচ্চা দেখতে পাচ্ছেন 7 ঘন্টা উড়িয়েছে কবুতরটা, 7 ঘন্টা উড়িয়েও এই কবুতরটার বাচ্চা নামাতে পারেনি।
ওর বাচ্চা আমি 7 ঘন্টা পর্যন্ত উড়াইও নামাতে পারিনি, এর বাচ্চা রাত লেগে গেছিল। যাও
7 ঘন্টা উড়েছে, বাড়ির পুরো এসেছে, নামতে পারেনি,
একবারে ছাপ উড়াই সে কবুতর বসলো না।
চলে গেল, আর আসে ব্যাক করেনি।
হ্যাঁ, আর ব্যাক করেনি, দুদিন পর পর ব্যাক করেছিল।
আচ্ছা আচ্ছা, মারামারি করছে কবুতর।
পরের দিন মানে একটু বেশি রাত হয়ে গেল, আলো টালো নাই, দিয়ে নামেনি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা বিদেশি কবুতর।
জি হ্যাঁ, এটা বিদেশি কবুতর।
এটা ভাই কালেকশন করা নাকি?
এটা আমার চাচা কিনেছিল কবুতরটা, মেলা কবুতর কিনেছিল মোটামুটি 60,000 টাকার একসাথে।
আচ্ছা
যে তামান কবুতর বেচে দিয়ে কবুতরটা আমাকে দিয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে সব বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, দিয়ে ওই কবুতরের বাচ্চা লেগেছিল একজন ওই বাড়ির থেকেই, ওই কবুতর ওই লোক দাম বলেছে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটার বাচ্চা 7 ঘন্টা একে তো উড়াননি।
না না, এক উড়ানে যায়, এর বাচ্চার তো রেজাল্ট পাইয়ে লিয়েছি, এক উড়ানের দরকার কি?
আচ্ছা, একে ব্রিডার করে দিয়েছে, একে ব্রিডার করে দিয়েছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বিদেশি কবুতর একটা। সবই বিকালে ছেড়ে দেন নাকি?
ছেড়ে দিই সব।
সব ছেড়ে দেয়, দেখতে পাচ্ছেন। এটার জোড়াটা ভাই নাই,
হ্যাঁ, জোড়া আছে, মাটিটা ধরা, পায়ে ট্যাগ করা আছে।
মাদিটাও ধরা, মাদিটা ধরা, নটটা পায়ে ট্যাগ করা আছে। এই যে যে লফটের কবুতর ওই লফটের ট্যাগ করা আছে, ঠিক আছে।
এই জি, হ্যাঁ, তুষার নাম,
আচ্ছা, চোখটা দেখান ভাই একটু কবুতরের। হ্যাঁ,
হেবি ছটপটে কবুতর।
এই যে দেখেন চোখ দেখেন কবুতরটার, খুব সুন্দর চোখের কবুতর। আচ্ছা, এই বিদেশিগুলো ভাই সেল হবে নাকি যদি দামে হয়?
হ্যাঁ, দামে হলে সব সেল আমার কাছ।
এই যে দেখতে বিদেশিগুলো সেল হবে যদি দামে হয়।
এই কবুতরের বাচ্চা যদি আমার কাছে বসে থাকে, আমি ডিম বসাইছি, বাচ্চা তো উঠবেই।
হ্যাঁ,
আমি বাড়িতে বসে থেকে উড়া দেখাবো বাচ্চা, এই কবুতরের বাচ্চা।
এবার এই কবুতরের বাচ্চা। আচ্ছা, ভাইয়ের কিন্তু অনেক কবুতর আর ভালো সব কবুতর, সবই জেনারেশন ভালো। আপনার এরকম ভালো জেনারেশনের কবুতর কালেকশন করলে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের কবুতর। ম্যাক্সিমাম সবই তো ভাই দেখালেন, তাই না?
হ্যাঁ, আরো আছে, ওগুলো মানে ওগুলো চলবে না, ওগুলো ভালো কবুতর না।
আরও আছে। আচ্ছা, যেগুলো ভালো সবচেয়ে ওগুলো দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের বাসা থেকে কবুতর, দেখতে পারলেন আপনারা।
এই যে দেখেন, আমি খারাপ কবুতর দেখানো না কিসের, এটাও দেখেলেন,
এই যে আচ্ছা, দেখতে পাচ্ছেন যেগুলো ভালো আসলে সেগুলো সব দেখাইছি আপনাদেরকে, ঠিক আছে। এই যে যেগুলো ভালো সেগুলো সব দেখিয়েছি।
এক জোড়া খারাপও দেখেন।
এই যে
এগুলো হচ্ছে আমার বাচ্চা করা কবুতর, ওগুলো অত ভালো না, মানে 20-30 মিনিট উড়ে, 20-30 মিনিট।
মানে মিডিয়াম মিডিয়াম মিডিয়াম, কিন্তু ভাই কবুতরের কালারটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে ধরাই কবুতর আমার বাড়ির, কিন্তু উড়াই না, ও বাচ্চা করি এখনো কুচে বসে আছে।
এগুলো বেশি, আচ্ছা এগুলো বাচ্চা করে উনি, তাই এগুলো দেখাননি আর কি। এই যে দর্শক, আপনাদেরকে ভালো কবুতর দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে দর্শক এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।